নমস্কার, আমি ভাস্কর গাঙ্গুলী। মানুষের জীবনের অনেক না পাওয়াকে যখন সে কল্পনায় বাস্তব করে, আর সেই বাস্তবের ক্ষণিক সুখে নিজের না পাওয়াটিকে বাঁচিয়ে তুলে আনন্দ পায়, তখন আমরা অনেকেই সেই সূক্ষ্ম বাঁচতে চাওয়ার আগ্রহের দাম দিই না। প্রবঞ্চকের তকমা লাগিয়ে তাকে আমরা ঠাট্টার পাত্র করে তুলি, মূল্য দিই না তার না পাওয়ার যন্ত্রণাকে, বড় করে দেখি তার মিথ্যেকে। সেই রকমই একটি গল্প আমার আজকের নিবেদন, সুরভীর টেলিফোন। রচনা ও পাঠ দুটোই আমার নিজের। এই গল্প পাঠে আমি আমার কন্যা প্রতিম লোপামুদ্রা চট্টোপাধ্যায়ের গাওয়া একটি শ্রী অতুল প্রসাদ সেনের গান ব্যবহার করেছি। আমার বিশেষ কৃতজ্ঞতা রইল তার জন্যে। শুরু করছি আমার আজকের গল্প পাঠ, সুরভীর টেলিফোন। অনেকক্ষণ ধরে ল্যান্ডফোনটা একটা ধাতব শব্দে বেজে চলেছে। কদিন ধরেই দুপুরের দিকে এই ফোনটা আসে। কোনোদিনই অতীন আলিশি করে উঠে আর ফোন ধরে না। একা অতীনের দুপুরের এই সময়টায় খবরের কাগজ পড়ার সময়। এই ফোনটা যে দরকারি নয় সেটাও ভালোই বোঝে। এখন তো সবাই মোবাইলেই ফোন করে, কাজেই প্রয়োজনও বোধ করে না ফোনটা তড়িঘড়ি গিয়ে ধরার। এই বাড়িতে যে একটা ল্যান্ডফোন আছে সেটাই মাঝে মাঝে ভুলে যায় অতীন। শুধু ফোনের বিলটা এলে মনে পড়ে বস্তুটির কথা। বহুবার ভেবেছে ছেড়ে দেবে, কিন্তু কিরকম একটা স্মৃতির মায়ায় আটকে কানেকশনটা আর ছাড়তে পারেনি। এই তেপান্তরের প্রান্তে যখন ওরা এই এক চিলতে বাড়ি করে ভবানীপুরের যৌথ পরিবারের পাট উঠিয়ে চলে এলো, তখন নানান বড়লোকি জিনিসের সাথে অনেক কাঠখড় পুড়িয়ে এই ল্যান্ডফোন মমতার সারা দুপুরের সঙ্গী। মা, মাসি, কাকি, জেঠি, পিসি, বন্ধু, ছেলেদের স্কুলের বন্ধুদের মা, এদের সাথে সারা দুপুর মমতা এই ফোনটায় ডুবে থাকত। অতীন অনেকবার লাফিয়ে লাফিয়ে বেড়ে ওঠা ফোনের বিল নিয়ে অভিযোগ করলে মমতা বলতো, শাড়ি গয়না কিছুই তো চাই না, শুধু একটু ফোন করি, তাতেও তোমার এত আপত্তি। অতীন বুঝত কথা বাড়িয়ে লাভ নেই, এই ফোনটাই মমতার একাকিত্বের দোসর।
সে 5 বছর হলো মমতা চলে গেছে হঠাৎই হার্ট অ্যাটাকে। দুই ছেলেই প্রতিষ্ঠিত, দেশের দুই প্রান্তে নিজেরা সংসার পেতেছে। অতীনও অবসরের পর ভেবেছিল ঘুরে ফিরে ছেলেদের কাছে থাকবে, কিন্তু কয়েকবার তাদের বাড়িতে গিয়ে তাদের আতিথেয়তায় বুঝেছে একা থাকাটাই শ্রেয়, দূরে থাকলে সম্পর্কটা ভালো থাকে। অতঃপর অতীন নিজের বাড়ি, বাগান, বই, খবরের কাগজ, রাস্তার কুকুর বেড়াল আর বন্ধুদের নিয়ে এই বেশ ভালোই আছে। খাওয়া দাওয়ারও কোনো ঝামেলা নেই, হোম ডেলিভারি, ওষুধ বিষুধ সেও হোম ডেলিভারি। মোটের ওপর এসব নিয়ে অতীন বেশ সুখেই আছে। আজ সন্ধেবেলা হঠাৎই ল্যান্ডফোনটা বেজে উঠল। ধরতেই ওধারে একটা মহিলা কণ্ঠের তড়িঘড়ি নির্দেশ, মমতাকে বলবেন তো কাল দুপুরে ফোন করব, যেন ফোনের কাছেই একটু থাকে, বলেই ঝনাত করে ফোনটা রেখে দিল। অতীনকে কিছু বলার সুযোগই দিল না। অতীন বুঝল ইনি মমতার কোনো পুরনো বন্ধু, যিনি জানেন না মমতা ইহলোকের মায়া কাটিয়েছে। তবে শেষের দিকে তো মমতার মোবাইল ফোন ছিল, কাজে ল্যান্ড ফোনে আর তেমন ফোন তো আসতো না। মমতাও কাজ করতে করতে কাঁধ দিয়ে কানে ফোন চেপে অবিরল খবর চালাচালি করত। ছেলেরাও মমতা মারা যাওয়ার পর তাদের মাতৃবিয়োগের বেদনার খবর ফলাও করে বিভিন্ন মাধ্যমে প্রকাশ করে পুরো পৃথিবীর সহানুভূতি আদায় করে ছেড়েছিল। এই ভদ্রমহিলাই বোধহয় সেই তালিকার বাইরে। কাজেই কাল দুপুরে আবার একবার সে বিয়োগ ব্যথার খবরটি এ অনামিকাকে অতীনকেই দিতে হবে। কাঙ্ক্ষিত ফোনটা এলো তখন প্রায় 2টো। অতীন হ্যালো বলতেই ওধারে সেই অনামিকার সুরেলা গলা, একটু মমতাকে ডেকে দিন না, আমি সুরভি সেন বলছি। অতীন গলাটা যথাসম্ভব দুঃখী দুঃখী করে বলল, 5 বছর আগে তো মমতা হার্ট অ্যাটাকে মারা গেছে, আপনার সাথে বোধহয় অনেকদিন যোগাযোগ ছিল না। সুরভি কিছুক্ষণ চুপ করে থেকে একটা গভীর দীর্ঘশ্বাস ফেলে বলল, না, আসলে আমি তো দিল্লিতে থাকতাম, কয়েক মাস আগে কলকাতায় এসেছি, আমার সাথে কারোর আর যোগাযোগ নেই। মমতার এই নাম্বারটা বছর 15 আগে ও একবার দিয়েছিল, একটা বিয়ে বাড়িতে দেখা হয়েছিল সেখানে। অতীন ফোনের ওধারে সুরভির গলা ধরে আসাটা বেশ বুঝতে পারে। বলে, আচ্ছা রাখছি তাহলে, ভালো থাকবেন। ভদ্রমহিলাও আচ্ছা আপনিও ভালো থাকবেন বলে আস্তেই করে ফোনটা নামিয়ে রাখলেন।
অতীন অনেকবার ভেবেও এ সুরভি সেনকে উদ্ধার করতে পারল না। মমতার এই রকম নামের কোনো বন্ধু আছে তাই অতীন জানত না। স্কুল ফাইনাল পরীক্ষার পরপরই মমতার বিয়ে হয়ে গিয়েছিল। যা গুটি কয়েক বন্ধু ছিল তাদের একবার ওদের বিয়ের পর অতীন সিনেমা দেখাতে নিয়ে গিয়েছিল। সে দলে সুরভি তো ছিল না। অবশ্য কোথায় কিভাবে কখন মমতা বন্ধু পাতিয়েছে তার সব খবর অতীনের কাছে নেই। এ সুরভি সেন ধামাচাপা পড়ে যেত যদি না আবার পরের দিন ফোনটা আসত। আবার সেই সুরেলা মেয়েলি গলা। এবার হ্যালো বলতেই ওধার থেকে সোজাসুজি প্রশ্ন, আপনি কি অতীনবাবু? আসলে আপনি আমায় ঠিক চিনবেন না, আমি মমতার সাথে স্কুলে পড়তাম। ওর বিয়েতে আমি যেতে পারিনি, তাই রাগ করে ও আর আমার সাথে যোগাযোগ রাখেনি। কাল খবরটা পাওয়ার পর থেকেই মনটা ভীষণ খারাপ হয়ে আছে। আসলে এত চমকে গিয়েছিলাম যে ঠিক করে আপনাকে একটু সমবেদনাও জানাতে পারলাম না। 5 বছর পর অতীন এই অযাচিত সমবেদনার ফোনে একটুও খুশি হল না, বরং মাঝপথে খবরের কাগজ পড়া মুলতুবি রেখে আসাতে যথেষ্ট বিরক্ত হল। কিন্তু একজন মহিলা যেচে ফোন করেছেন, ভদ্রতার খাতিরে তো দুটো কথা বলতেই হয়। সে তো বটেই, ছেলেবেলার বন্ধু তো নিজের প্রতিবিম্বের মতোই, তাই তো কষ্ট হওয়া খুব স্বাভাবিক। এবার সুরভি বলে, একদম তাই জানেন, কাল থেকে নিজেকে কেমন ছায়াহীন কায়া মনে হচ্ছে। আমি আর মমতা একসাথে ইনফ্যান্ট থেকে পাশাপাশি বসতাম। ও যে আমার কি বন্ধু ছিল কি বলবো। অতীনের বলতে ইচ্ছে হলো, তো এহেন অভিন্ন হৃদয় বন্ধুটির সাথে যখন 15 বছর আগে যোগাযোগ হয়েছিল তখন সে যোগাযোগ জারি রাখলেই তো পারতেন, তাহলে আরে ভর দুপুরে আমার মাথাটা খেতে হতো না। ভদ্রমহিলা বোধহয় অতীনের মনটা গড়গড় করে পড়ে নিয়ে বললেন, আপনাকে হয়তো অসময়ে ফোন করলাম না, এটা বোধহয় আপনার বিশ্রামের সময়। অতীন এবার ভদ্রতা করে বলে, না না, আমি দুপুরে ঘুমোই না, একাই থাকি তো তাই আর কি। আর আপনি মমতার পুরনো বন্ধু, সে অর্থে আমারও বন্ধুই হলেন, খামোখা বিরক্ত হব কেন? এবার মহিলা খিলখিল করে হেসে উঠলেন। অতীনের মনে হলো যেন জল তরঙ্গের সুর ঝরে পড়ল ফোনের ওপারে। সুরভি তার কণ্ঠে সুরভি ছড়িয়ে বললেন, ঠিক আছে, তাহলে আপনাকে মাঝে মাঝে ফোন করব কিন্তু। আসলে আমিও একাই থাকি তো, তাই দুপুরটা বড্ড একাকিত্বের পদধ্বনি নিয়ে আসে। তার নিঃশব্দ পদচারণা বড় ভয় ধরায়। তখন মনে হয় কারোর সাথে একটু কথা বলি, তাহলে অন্তত নিঃসঙ্গতা খানিকটা কাটে। নানান সৌজন্যমূলক কথার পর ফোনালাপ বন্ধ শেষ হয়।
শুরুতে অতীন যতটা বিরক্ত হয়েছিল, ফোনটা রাখার পর সে বিরক্তি খানিকটা ভালো লাগায় পাল্টে যায়। এত সুন্দর করে কেউ কথা বলতে পারে, সেটা অতীনের ধারণারই বাইরে। আর মমতার মতন একজন পরনিন্দা পরচর্চা প্রিয় মহিলার যে এরকম একজন বন্ধু থাকতে পারে, সেটা ভেবে আরো অবাক হয় অতীন। মনে মনে আবার সুরভির সাথে কথা বলার আগ্রহ তৈরি হয়, কিন্তু তার ফোন নাম্বার নেওয়া হয়নি। আর যেচে পড়ে এভাবে অচেনা কাউকে ফোন করাটা খানিকটা অসৌজন্যমূলক। মাঝে কেটে গেছে বেশ কটা সপ্তাহ। সুরভি আর অতীনের দ্বিপ্রাহরিক ফোনালাপ এখন প্রায় রোজকার ঘটনা হয়ে উঠেছে। অতীন জেনেছে সুরভি ডোভার লেনের বাড়িতে ও একাই থাকে। সে বাড়িতে দক্ষিণের বারান্দার গা ঘেঁষে একটা কৃষ্ণচূড়ার গাছ আর বারান্দার রেলিংয়ে জড়ানো জুঁয়ের লতা। বিয়ের পর থেকেই সুরভি দিল্লিতে। একমাত্র মেয়ে নিজের সংসারে থিতু হয়েছে বহুকাল। স্বামীর মৃত্যুর পর কিছুদিন মেয়ের কাছে ছিল, কিন্তু ভালো না লাগাতে দিল্লির পাট তুলে দিয়ে কলকাতার বাড়িতে ফিরে এসেছে। বাড়িতে এক গাদা কাজের লোক, সারাক্ষণ আশেপাশে ঘুরঘুর করে। তাই তো শুধুমাত্র দুপুরে সে ফোন করে। সুরভির দক্ষিণের বারান্দায় বিকেল বেলা সে গা ধুয়ে পাট ভাঙা ধনেখালির শাড়ি পরে ইজি চেয়ারে বসে গান গায়, আজি ঝড়ের রাতে তোমার অভিসার। অতীন বলেছে, ফটফটে বিকেলে আবার ঝড়ের রাত কি করে আসে? সুরভি উত্তর দিয়েছে, মনে যখন অন্ধকার তখনই তো রাত, আর অভিসারের বাসনায় যদি ঝড় ওঠে তাহলে সে রাত তো অমানিসা, বলে আবারও জলতরঙ্গ বাজিয়ে হেসেছে। অতীনও তার সাধারণ জীবনের গল্প করে, খবরের কাগজ পড়ে শোনায় সুরভিকে, নতুন কোনো বই পড়লে সুরভিকে পড়ে শোনায়। কোনো কোনো জায়গা আবার দু তিনবার করে পড়ে শোনাতে হয়। এর মধ্যেই একদিন সুরভি অতুল প্রসাদের নিদ নাহি আঁখি পাতে গেয়ে শুনিয়েছে। এই বয়সেও এত সুন্দর গলা শুনে অতীন অভিভূত হয়েছে। কিন্তু সুরভি মোবাইল ব্যবহার করে না, বলে জীবনের অধরা মাধুরী ভাবটা তাতে নষ্ট হয়ে যায়। সুরভির ফোন নাম্বার অতীনের কাছে থাকলেও সুরভি অতীনকে ফোন করতে বারণ করে। বলে, চাকর বাকর কে ধরবে, সে বড় লজ্জার হবে, তার থেকে এই বেশ, আমিই করব ফোন। দুটি একাকী মানুষের মধ্যে সেতু হয়ে থাকে প্রায় বাতিল এই যন্ত্রটি। কিন্তু কোথাও দুজনের পরাণ মাঝে কি কোনো গোপন বেদনার সুর একসাথে বেজে ওঠে না? একাকিত্বের অমানিসায় হারিয়ে যেতে বসা দুটি মানুষ খড়কুটোর মতো এই সময়টাকে নিজেদের মধ্যে কি লালন করে না? হয়তো ভবিষ্যতের স্বপ্ন নেই তাতে, কিন্তু তবুও তো মন দিয়ে ছোঁয়ার আকর্ষণ থাকে, তাকে কে অস্বীকার করতে পারে?
সারাদিনের এই একা এবং একার মাঝে অল্প একটু হলেও সুখের অনাবিল আনন্দের স্রোতকে দূরে সরাতে পারে কি? দিন সাতেক হলো সুরভির ফোনটা আর আসছে না। প্রথম দু একদিন অতীন ভেবেছিল বোধহয় ব্যস্ত বা ফোনটা হয়তো খারাপ হয়েছে, তাই ফোন করতে পারেনি। আবার এটাও ভেবেছে শরীর টরীর খারাপ হলো না তো, এই বয়সে সেরম ব্যাকুল হয়ে সে যে কারোর ফোনের জন্য অপেক্ষা করবে সেটা ভাবতেই অতীন শিহরিত হয়। কিন্তু তার শিহরণ বৃথা যায় দিনের পর দিন। অতীনের মনে এখন সারাক্ষণ কখন তোমার আসবে টেলিফোন অবস্থা। রোজই ভাবে আজ ফোন না করলেও নিজেই একবার ফোন করবে, কিন্তু আবার ভাবে যদি এর জন্য সুরভিকে কোনো অস্বস্তিকর অবস্থায় পড়তে হয়, তাই চেয়েও সুরভিকে ফোন করতে পারে না। কিন্তু এই করে 7-7টা দিন কেটে গেছে। অতীন নিজেকে আজ আর সামলাতে পারল না, করেই ফেলল ফোনটা। ওধারে কর্কশ শব্দে ফোনটা বাজছে। একটা পুরুষ কণ্ঠ ফোনটা ধরতেই অতীন বলে, একটু সুরভি সেনকে ডেকে দেওয়া যাবে? ওপারের কণ্ঠটা একটু অবাক হয়ে জিজ্ঞেস করল, কত নাম্বার চাইছেন? অতীন ভাবে ভুল নাম্বার দিল সুরভি। নম্বরটা মিলিয়ে নিয়ে একটু চুপ করলো ওধারের কণ্ঠস্বর। তারপর কিছুক্ষণ কি একটা ভেবে বলল, ও সুরভি মাসি? তা এইসব সুরভি সেনটেন বললে কি করে বুঝবো? তা মাসি তো কাজ ছেড়ে চলে গেছে দিন সাতেক হলো। অতীন কিন্তু কিছু মেলাতে পারে না, কি বলছে লোকটা? সুরভি মাসি কাজ ছেড়ে চলে গেছে? এবার বলে, আমার হয়তো বোঝাতে ভুল হচ্ছে। পুরুষ কণ্ঠটি এবার বলে, কিচ্ছুই ভুল হচ্ছে না, মাসি তো আমার মায়ের আয়া ছিল, মায়ের সাথেই থাকতো। তা মা দিন সাতেক আগে মারা গেলেন, তাই সুরভি মাসিকেও ছাড়িয়ে দেওয়া হলো। অতীন ব্যগ্র গলায় প্রশ্ন করে, ওনার কোনো ফোন নাম্বার বা ঠিকানা পাওয়া যাবে? এবার বিরক্ত হয়ে ওধারের উত্তর, দূর মশাই, ঝিচা করে ঠিকানা ফোন নাম্বার নিয়ে কি করব আমরা? আমাদের কাজ শেষ, আর দরকার কি? বলেই অসভ্যের মতো ফোনটা কেটে দিল। চুপচাপ অতীন মনে অনেক প্রশ্ন নিয়ে বসে থাকে। নিজের দীর্ঘশ্বাসের শব্দ শোনে আপন মনে। নিশ্চুপ মনের গভীরে নানা কথার ওঠাপড়ার মাঝে অপেক্ষার গভীরতা নিঃশব্দে তার কাজ করে যায়।
কল্পনার পসরা সাজিয়ে ক্ষণিক আনন্দের মাঝে বেঁচে থাকার রসদ খুঁজে পাওয়া একটা মানুষের অন্তর পড়তে পারে সে। সেখানে তো ঠকার গ্লানি নেই, নেই প্রবঞ্চনার অপমান। শুধু আছে সুরভির অবহ জীবনের মরুভূমির মাঝে মরীচিকার স্রোতের মতো কয়েকটি দুপুরের ফোনালাপের মাধুরী, যা অতীনের একাকী জীবনের গভীরে থাকা অনেক কষ্টের উৎসারিত ধারা সুরভির মননে কবে যেন একাত্ম হয়ে গেছে। সেই দুপুরগুলোর অপেক্ষার মাধুর্য বাস্তবে অলীক অসত্য, কিন্তু দুটো কাছাকাছি আসা মনের গহনে সে যে অমূল্য, সে যে বড়ই দামি। নির্বাক অতীনের চেতনার গভীরের অপেক্ষায় থাকা মানুষটি বলে, আমি তোমায় ভুল বুঝিনি সুরভি। যা তুমি পেতে পারতে, যা তোমার পাওয়া উচিত ছিল, তুমি তারই কল্পনা সাজিয়েছ। তুমি তো মিথ্যে বলনি। একটু হলেও কিছুটা সময় তুমি আনন্দ পেয়েছ,
গগনে বাদল নয়নে বাদল জীবনে বাদল ছাইয়া, এসো হে আমার বাদলের বধূ, চাতকিনী আছে চাহিয়া।
আনন্দ দিয়েছ। আমি না হয় আমার বাকি জীবনটা অপেক্ষা করে থাকব সুরভির টেলিফোনের।
গগনে বাদল নয়নে বাদল জীবনে বাদল ছাইয়া, এসো হে আমার বাদলের বধূ, চাতকিনী আছে চাহিয়া। কাঁদিছে রজনী তোমার লাগিয়া, সজনী তোমার জাগিয়া। কাঁদিছে রজনী তোমার লাগিয়া, সজনী তোমার জাগিয়া। কোন অভিমানে হে নিঠুর নাথ এখনো আমারে ত্যাগিয়া। হে জীবন ভার হয়েছে আবহ, এ জীবন ভার হয়েছে অবহ সপিব তোমার হাতে, নিদ নাহি আখি পাতে। আমিও একাকী, তুমিও একাকী, আজি এ বাদল রাতে, নিদ নাহি আখি পাতে।
গল্পটি কেমন লাগলো তা কমেন্টে জানার অপেক্ষায় রইলাম। অনেক ধন্যবাদ। ভালো থাকবেন।